আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S M online master. তো আজকে আপনাদের সামনে যে টিপসটি নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ একটা বিষয় অ্যান্ড্রয়েড মোবাইলের, যেটা আমরা এমবির যে সমস্যাটা নিয়ে ভুগছি। সবাই আমার সাথে যার দেখা হয় বা ফোনের মাধ্যমে কোনো কথা হলে তারা সবাই আমাকে একটি প্রশ্ন করে। এই প্রশ্নের সম্মুখীন হওয়ার কারণে আপনাদের জন্য আজকে আমার এই টিপস। আমি এতটুকু এমবি কিনেছি কিন্তু আমি সম্পূর্ণ ব্যবহার করি না, তারপরেও আমার প্রতিটা সময়, প্রতিটা ঘন্টা, সেকেন্ডে সূত্র অনুযায়ী অনেককে বেশি আমার ডাটা ইউজ হচ্ছে কেন? তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। টেকনিক্যাল রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সৎ পরামর্শ বা টিউটোরিয়াল নিয়ে হাজির হব। তো এখন সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে, কিভাবে আপনার এই ডাটা শুধু শুধু যে ডাটা ইউজ হচ্ছে কেন হচ্ছে, চলুন দেখে আসি। Welcome back, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা দেখছেন এস এম অনলাইন মাস্টার। তো আপনাদেরকে একটি বিষয় আমি দেখাতে চাই, যাতে আপনার মোবাইল থেকে শুধু শুধু ডাটা ইউজ না হয়। তো প্রথমে তো আমরা একটি বিষয় জানতে চাই বা দেখাতে চাই, আমরা ফেসবুক অন করছি। তো অন করার পরে আমরা কি করি, আমরা হোম স্ক্রিনের মাঝখানে বাটনে চাপ দিয়ে এভাবে বের হয়ে আসি। অথচ আপনার কিন্তু ভিতরে আপনার ফেসবুক সম্পূর্ণরূপে ওপেন হচ্ছে, প্লাস আপনার ডাটা বা এমবি ব্যবহার হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা এটা করব না, আমরা একটা জিনিস করতে পারি, আমরা এভাবে ক্লিয়ার করে দিয়ে এরকম আমরা কেটে দিতে পারি। কেটে দেওয়ার পরে তো এই কাজটা করলে এমবি আপনার খরচ হবে না। দ্বিতীয়ত আর একটা অপশন হচ্ছে, যেটা আমরা কিছু অযথা অ্যাপস ডাউনলোড করে থাকি। তো এই অ্যাপসগুলোতে আমাদের তুলনামূলকভাবে ডাটা ইউজ হয় বা কেটে নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে কি, সেই জিনিসটা হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন ভিডমেট সফটওয়্যার ডাউনলোড করা আছে। তো ভিডমেট সফটওয়্যার যেটা, ভিডমেট সফটওয়্যার কিন্তু আপনাদেরকে সবসময় আপনাদের ওয়ার্নিং করতেছে যে এইটা ভিডিও আসছে, এইটা আসছে, ওইটা আসছে, নোটিফিকেশন সবসময় নোটিফিকেশন আপনাকে দিতে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক এমবি কাটা হয় আপনার মোবাইল থেকে। তো আমরা যদি পারি ভিডমেট সফটওয়্যারটি আনইনস্টল করে দেব, তাহলে আপনার ডাটা ইনশাল্লাহ অযথা ইউজ হবে না। আর একটি বিষয় যেটা আপনাদেরকে দেখাতে চাই, আপনার মোবাইল থেকে সরাসরি চলে আসবেন সেটিংস। সেটিংসে যাওয়ার পরে আপনি খুঁজবেন ডাটা ইউজেস, এটা কোথায় আছে। আপনার ফোনে অন্যরকম হতে পারে। তো আপনি এই ক্ষেত্রে কানেক্টিং, কানেক্টিংয়ে চাপ দেওয়ার পরে দেখবেন ডাটা ইউজেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার ফোনে যদি মোবাইল ডাটা অনলি অ্যাপস, এখানে ইউজের অনেকগুলো অপশন আছে যেটা আপনি সম্পূর্ণভাবে অফ করে রাখতে পারেন। এখানে যে অন করা থাকে অফ করে দেবেন, তাহলে কি হবে, আপনার কোনো ডাটা ফোন থেকে কাটবে না। Mobile data using next option নিচে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার ডাটা কোন কোন অ্যাপস খরচ করতেছে বা কাটতেছে। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনি সেট লিমিট, লিমিটটা হলে আপনার কত ইউজ হয়েছে এটা দেখতে পারবেন। এখানে যদি অফ করে দেন সেই ক্ষেত্রেও আপনার কিছুটা ডাটা সেভ হবে। তো ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে আর একটা অপশন আছে মোবাইল ডাটা ইউজিং, সরি এটা দেখাইছি, to billing, billing data, set data limit আর হচ্ছে সেট ওয়ার্নিং। তো এইখান থেকেও আপনি আপনার যে ডাটার যে অপশন আছে এখান থেকে আপনি অফ করে দিতে পারেন, সরাসরি এভাবে অফ করে দেবেন, তাহলে আপনার ডাটা বেশি কাটবে না আপনার ফোন থেকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। টেকনিক্যাল রিলেটেড কোনো ভিডিও পেতে আবারও বলছি শেয়ার করবেন। নেক্সট ভিডিও কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমরা নেক্সট ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, good bye and tata, see.